আসসালামু আলাইকুম। আমি ডাক্তার তৌহিদ, নাক কান গলা স্পেশালিস্ট। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের কথা শোনার জন্য। আজকে আমরা কথা বলবো নাকের পলিপ নিয়ে। নাকের পলিপ একটি অতি সাধারণ সমস্যা, কিন্তু আসলে অনেকেই এই সমস্যাটা নিয়ে ভালোভাবে অবহিত নয়। তাহলে আজকে আমরা কথা বলবো নাকের পলিপ কি, নাকের পলিপ কি কারণে হয় এবং এই নাকের পলিপ যদি হয় এর চিকিৎসা বা প্রতিরোধের উপায় কি কি। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন আশা করি, যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না হয়ে যায়। নাকের পলিপ হলো নাকের ভিতরে থাকার যে টিস্যু, এগুলোর অস্বাভাবিক বৃদ্ধি। এই অস্বাভাবিক বৃদ্ধি কারণে নাকের ভিতরে যে টিস্যুগুলো পলিপের মতো হয়ে বের হয়ে আসে নাকের ভিতর দিয়ে। তো এই পলিপ সাধারণত হয় আপনার যদি এই টিস্যুগুলোর যদি দীর্ঘস্থায়ী প্রদাহ থাকে, সেই ক্ষেত্রে নাকের এই স্বাভাবিক টিস্যুটা পরিবর্তিত হয়ে কিছুটা ফুলে পলিপ আকৃতি হয়ে নাকের ভিতর দিয়ে বের হয়ে আসে। নাকের টিস্যু বিভিন্ন ধরনের আছে, এর মধ্যে আছে আপনার ইথময়েডাল পলিপ। নাকের পলিপ বিভিন্ন ধরনের হয়, ইথময়েডাল পলিপ, অ্যান্ট্রোকোয়ানাল পলিপ। এছাড়া আরো কিছু জিনিস আছে যেগুলো পলিপের মধ্যে দেখতে হলেও আসলে অ্যাকচুয়ালি পলিপ না, যেমন রাইনোস্পোডোসিস। এছাড়া কিছু ম্যালিগন্যান্সি আছে যে ম্যালিগন্যান্সির কারণে পলিপের মতো দেখা যায়, কিন্তু আসলে এগুলো ম্যালিগন্যান্ট, যেমন ইনভার্টেড প্যাপিলোমা, সাইনোনাজাল ম্যালিগন্যান্সি। এটিও অনেকটা পলিপের মতো দেখতে দেখা যায়, নাক থেকে চলে আসে, কিন্তু আসলে এগুলো পলিপ না, এগুলো ম্যালিগন্যান্সি বা প্রি ম্যালিগন্যান্ট কন্ডিশন। তো নাকের পলিপ হওয়ার কারণ কি কি? পলিপ হওয়ার আসলে বিভিন্ন কারণ আছে। এটার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো অ্যালার্জি। তো অ্যালার্জি যদি বেশি হয়, ধুলাবালি, ঝুলঝাড়, ফুলের রেণু, এগুলো যদি বেশি এক্সপোজ থাকে, তাহলে তাদের এই নাকের পলিপ হওয়ার সম্ভাবনাটা বেশি। সাধারণত দীর্ঘস্থায়ী নাকের যে টিস্যুর যে প্রদাহ, দীর্ঘস্থায়ী হলেই এই পলিপটা হয়। এছাড়া সাইনোসাইটিস, যদি দীর্ঘদিন সাইনাসের প্রদাহ থাকে সেক্ষেত্রে নাকের পলিপ তৈরি হয়। এছাড়া অ্যাজমার সমস্যা যাদের আছে তাদের পলিপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া আরো কিছু খুব কম গুরুত্বপূর্ণ কারণ, যেমন জেনেটিক কারণ থাকতে পারে বা ইনফেকশন থাকলে হতে পারে, যদি প্রদাহ হয় ইনফেকশনের কারণে।
পলিপের লক্ষণগুলো আসলে পলিপ কি ধরনের পলিপ সেটার উপর ডিপেন্ড করে। সাধারণত কমন যে সিমটমগুলো হলো যে নাক বন্ধ হয়ে যাওয়া বা দম বন্ধ হয়ে যাওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া। যদি নাকের দীর্ঘস্থায়ী যদি পলিপ থাকে সেক্ষেত্রে নাকে ঘ্রাণ বা স্বাদ পাওয়া যায় না, মাথা ব্যথা থাকে কারণ পলিপের কারণে মাথাটা হেভিনেস হয়ে থাকে। তারপর নাক দিয়ে পানি পড়তে থাকে, ঘুমের মধ্যেও নাক বন্ধ থাকে, গলা শুকিয়ে যায় এবং নাক ডাকে। এছাড়াও যদি রাইনোস্পোরোসিস বা ম্যালিগন্যান্ট কন্ডিশন হয় সেক্ষেত্রে নাক দিয়ে রক্তের মতো আসতে পারে। এছাড়াও পলিপের ইথময়েডাল পলিপ যদি হয় সেক্ষেত্রে দুই দিকেই হয়, নাকের দুই সাইডে পলিপটা হয়, এবং অ্যান্ট্রোকোনাল পলিপ যদি হয় সেক্ষেত্রে নাকের এক সাইডে হয়। এবং এই পলিপগুলো দেখতে অনেকটা ফ্যাকাশে বা ধূসর রকমের হয়। ইথময়েডাল পলিপগুলো মনে হয় যে আঙ্গুরের থোকার মতো ঝুলে আছে, অনেকগুলো থোকা থোকা ধূসর কালারের হয় বা পেল হোয়াইট। পলিপের চিকিৎসা নির্ভর করে কি ধরনের পলিপ হয়েছে সেটার উপর। তো প্রথমেই আমরা যেটা করি, যেটা নাকের যে যদি অ্যালার্জির সমস্যা যদি থাকে তো সেই ক্ষেত্রে আমরা নাকের স্টেরয়েড স্প্রে ব্যবহার করি। এই স্টেরয়েড স্প্রে আপনার নাকের যে প্রদাহ এটি কমিয়ে নিয়ে আসতে সাহায্য করে। এছাড়া আমরা অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ দিই। এছাড়া আমরা অ্যান্টিবায়োটিক দিই যদি আমরা ইনফেকশন মনে করি, সেটা ইনফেকশন কন্ট্রোলের জন্য আমরা অ্যান্টিবায়োটিক অনেক সময় দিই। এছাড়া সার্জারি লাগতে পারে, যাদের এসব মেডিকেল ট্রিটমেন্টে উন্নতি না হয় তাদের ক্ষেত্রে সার্জারি লাগতে পারে। তো সার্জারি হলো আমরা করি ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি, যে পলিপের যে একদম গোড়াটা আছে এন্ডোস্কোপের মাধ্যমে একদম গোড়াটা সহ নিয়ে আসা, সেক্ষেত্রে বারবার যে পলিপ হওয়ার সম্ভাবনা এটা কমে যায়। এছাড়া আরেকটা আছে লাইফস্টাইল চেঞ্জ। হ্যাঁ, শুধু চিকিৎসা এবং সার্জারি করলে হবে না, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, ধুলাবালি থেকে দূরে থাকতে হবে, মাস্ক ব্যবহার করতে হবে, হ্যাঁ, দীর্ঘস্থায়ী ইনফেকশন যাতে না হয় সেটা খেয়াল রাখতে হবে, একটু নাকটা পরিষ্কার রাখতে হবে, হ্যাঁ, নাকের গরম পানি ভাপ নিতে হবে। তো এই ছিল আজকে আমাদের পলিপ সম্পর্কে আলোচনা। আমার কথা শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। নাক কান গলার বিভিন্ন সমস্যা এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদেরকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। Thank you.